মতো আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার মামনি কি বলছে একটু শোনেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা আজকে একটু নিজেকে বিনোদন দেওয়ার জন্য আমরা একটু চলে আসলাম ঘুরু ঘুরু করতে, সঙ্গে আপনাদের আপনাদেরকেও দেখাতে আসলাম যে আমরা কি করি না করি। তো আমরা আসছি সুন্দর একটি রেস্টুরেন্টে। তো আপনাদেরকে নামটা বলি, দি ফ্রেন্ডস আইসল্যান্ড। জায়গাটা অনেক সুন্দর, হ্যাঁ নতুন করেছে টার্মিনালের সামনে।
নতুন করেছে ট্রাক টার্মিনালের এখানে জয়পুরহাট।
মামি আমি সবাই মিলে সুন্দর সাজে গুজু করে ঘুরু ঘুরু করতে এসেছি।
তো তার একটু ভিডিও আমরা শেয়ার করছি, আমরা একাই দেখবো তা তো হয় না, আপনাদেরকে দেখাবো না। ছোট বাচ্চাদের জন্য অনেক বিনোদনের জায়গা আছে এখানে। তো আমরা ভিতরে এখনো ঢুকিনি, জাস্ট সামনে ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে, আপনারা দেখতে থাকুন।
তো এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য গেমস, তারপর হচ্ছে স্লিপার, স্লাইড, বিভিন্ন ধরনের অনেক কিছু আছে। মানে ছোট বাচ্চাদের বিনোদন পাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। অনেক বড় জায়গা।
হুম, অনেক বড় জায়গা।